ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সৌদি আরবের আরেকটি সাকসেসফুল ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই হইল নাসির ভাইয়ের পাসপোর্ট, প্রায় তিন মাসের মতো হয়ে গেছে। তিন মাস আগে আমাদের কাছে passport, medical report, police clearance এগুলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং সম্পূর্ণ কাজ আমরা কমপ্লিট করতে পারছি। এই যে ওনার সৌদি আরব রিয়াদের সালামিয়ার আমরা টিকিটটা কনফার্ম করছি। আগামী দিন ভোর পাঁচটা পঁয়ত্রিশ ওনার ফ্লাইট। এ হইল ওনার মেন পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড, আর এ হইল সৌদি আরবের ই ভিসা। সৌদি আরবে উনি যাচ্ছে ক্লিনারের কাজে, আবাসিক হোটেল বা রেস্টুরেন্ট বা মার্কেট ক্লিনার। ওনার সাথে এভাবে কথা হয়েছিল বা উনিও আমার সাথে এভাবে কথাবার্তা ফাইনাল করছে। তো ক্লিনারের কাজের জন্য ওনাকে আমরা পাঠাচ্ছি। তো রিয়াদে ওনার কাজটা হবে এবং উনি রিয়াদে যাচ্ছে, রিয়াদে ফ্লাইট। আর এবং ইমিগ্রেশন ফর্মটা আমরা ফিল আপ করে দিয়েছি। তো ওনাকে এই ভিডিওটি করার আগে ওনাকে আমরা কিছু কথা বলছি যে যাওয়ার আগে মানুষের মন মানসিকতা একরকম থাকে, ওখানে যাওয়ার পরে ভিন্ন রকম হয়। তো এই জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, কারণ বাংলাদেশে ওনারা বিভিন্ন জায়গায় ঘুরছে বা এনজয় করছে, সেই মন মানসিকতাটা কিন্তু অনেক দিন ধরে ওখানেই থেকে যাবে, কাজেও মন বসবে না। তো এই জন্য ওনাকে বললাম যে আপনি কিছুদিন ধৈর্য ধরবেন, আর এর মধ্যে আপনার কাগজপত্র সব কিছু কমপ্লিট করে দেন আমরা আপনাকে কোন কোম্পানির কাছে আমরা হ্যান্ড ওভার করে দিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজ ওনার কমপ্লিট করতে পেরে আমাদের কাছেও খুব ভালো লাগতেছে। উনি যদিও লেনদেন আমাদের কাছে করে নাই, উনি অন্য আরেকজনের মাধ্যমে আমাদের কাছে লেনদেনগুলো করছে। আমাদেরকে তো আপনি কোনো টাকা পয়সা দেন নাই, তাই না?
জি না, জি না, জি না, জি না।
আপনি লেনদেন করছেন আরেকজনের কাছে, ওনাকে আপনি পেমেন্টগুলো দিচ্ছেন।
মাধ্যমে।
যাই হোক, ওনার নাম আমরা নাই বললাম যেহেতু উনি উপস্থিত নাই আমাদের মাঝে।
জি, জি, জি। জি না, জি না।
আর এক্ষেত্রে তো আমরা কোনোভাবে জোর প্রয়োগ করছি বা কোনো হয়রানি এ ধরনের কোনো কিছু আপনার সাথে হয়েছে?
জি না, জি না, জি না, জি না।
আচ্ছা, তো আপনাকে তো ভিডিও করার আগে আপনার কাগজপত্র সব কিছু আমরা দেখাইলাম, তো সব কিছু ঠিক আছে তো না?
জি। ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আপনার কাগজপত্রগুলো আপনাকে আমরা বুঝিয়ে দিলাম। এই কাগজপত্রগুলো এখন আপনার সম্পদ বিদেশে যাওয়ার।
জি।
এগুলি যদি হারিয়ে যায় বা টিকিট যদি হারিয়ে যায়, আবার নতুন করে টিকিট কেটে আপনার যাইতে হবে, সম্পূর্ণ ড্যামারেজ আপনি দিয়ে।
জি। জি।
আর পাসপোর্ট হারাই গেলে তো পুরো বিষয়টাই আপনার শেষ।
জি।
সেক্ষেত্রে আপনি যাওয়া পর্যন্ত এগুলো সতর্কভাবে আপনাকে এগুলো রাখতে হবে এবং ইমিগ্রেশনও যে আপনি সব কিছু দিবেন, দিয়ে আবার সব কিছু বুঝে নিতে হবে।
জি। জি।
কিন্তু যদি আপনি ওখানে রেখে যদি আপনি বিমানের গেটে চলে যান, তাহলে কিন্তু এখানে আবার একটা ভুল হয়ে যাবে।
জি।
তো এক্ষেত্রে তো আপনার আপনাকে তো এর আগে ভিডিও করার আগে আমরা সম্পূর্ণ সব কিছু বুঝাই দিছি।
জি, জি, জি।
আচ্ছা, তো এখন আমাদের কাজকর্ম আপনাদের সাথে যে আপনার সাথে যে করা হয়েছে সব কিছু করে বা বুঝে পেয়ে সন্তুষ্ট তো আপনি নাকি?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে খুব সন্তুষ্ট আমি।
ঠিক আছে, যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করবেন যেন উনি রিয়াদে গিয়ে ওনার ক্লিনারের যে কাজের কথা ওনাকে বলা হয়েছে উনি যেন সম্পূর্ণ কাজকাম ঠিকমতো পায়, ওনার জন্য দোয়া করবেন। আর সকল প্রবাসী ভাইদের জন্য সালাম ও দোয়া ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।